বহুজাতিক কোম্পানিগুলো সিন্ডিকেট করে ফিড ও মুরগির বাচ্চার দাম বৃদ্ধি করে অতিরিক্ত পাঁচ হাজার নয়শো বিশ কোটি টাকা বাজার থেকে তুলে নিচ্ছেন বলে অভিযোগ করে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। সংগঠনটির ভাষ্য, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রান্তিক খামারিরা, অনেকেই খামার বন্ধ করে দিচ্ছেন। এমন পরিস্থিতিতে একচেটিয়াভাবে ডিম ও মুরগির বাজার নিয়ন্ত্রণ করছে বহুজাতিক কোম্পানিগুলো। গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে বিপির পক্ষ থেকে এসব অভিযোগ করা হয়। সংগঠনটির সভাপতি সুমন হাওলাদার গণমাধ্যমকে বলেন, আমরা ডিম ও মুরগির বাজারে স্বস্তি আনার চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবসময় কর্পোরেট গ্রুপের সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেছি। প্রতিবেশী দেশ ভারতে এক কেজি ফিডের দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, একটি মুরগির বাচ্চার দাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সেখানে একটি ডিমের উৎপাদন খরচ হয় পাঁচ টাকা আর এক কেজি ব্রয়লার মুরগির উৎপাদন খরচ হয় ছিয়াত্তর থেকে আশি টাকা। কিন্তু আমাদের দেশে ডিম ও মুরগির উৎপাদন খরচ প্রতিবেশী দেশের তুলনায় দ্বিগুণ। এ সময় তিনি জানান, বর্তমানে বাংলাদেশে এক কেজি ফিডের দাম ষাট থেকে বাহাত্তর টাকা আর একটি মুরগির বাচ্চার দাম ষাট থেকে একশো টাকা। প্রতিটি ডিমের উৎপাদন খরচ দশ দশমিক উনত্রিশ টাকা আর এক কেজি ব্রয়লার মুরগির উৎপাদন খরচ হয় একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা আর এক কেজি সোনালী মুরগির উৎপাদন খরচ দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকা, যার ফলে বর্তমান বাজারে উৎপাদন খরচের বিপরীতে প্রতি কেজি মুরগিতে চল্লিশ থেকে ষাট টাকা পর্যন্ত লোকসান গুনতে হচ্ছে। অন্যদিকে বিপিএর সভাপতি আরও বলেন, আমাদের দেশে বছরে ফিডের চাহিদা এক কোটি বিশ লাখ টন, সেখানে উৎপাদন হচ্ছে আশি থেকে সাতাশি লাখ টন। আমরা যদি প্রতি কেজিতে সর্বনিম্ন পাঁচ টাকা ধরে বেশি হিসাব করি তাহলে প্রতি টনে পাঁচ হাজার টাকা আর আশি লাখ টনে প্রায় বছরে চার হাজার কোটি টাকা অতিরিক্ত মুনাফা করছে ফিড সিন্ডিকেট। আর এতে খেসারত দিচ্ছেন ভোক্তা ও প্রান্তিক খামারিরা।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
সংবাদ সম্মেলনে অভিযোগ করে আরও বলা হয়, আন্তর্জাতিক বাজারে দু হাজার বাইশ চব্বিশ সাল পর্যন্ত দফায় দফায় ফিড তৈরির উৎপাদন দাম কমলেও বাংলাদেশের বাজারে কোনো কারণ ছাড়াই তা বৃদ্ধি পেয়েই চলছিল। এ সময় প্রান্তিক খামারিদের উৎপাদন টিকিয়ে রাখতে এবং ভোক্তা পর্যায়ে ন্যায্য মূল্য ডিম ও মাংস সরবরাহের জন্য সাত দফা দাবি তুলে ধরে বিপিএ, যার মধ্যে রয়েছে পোলট্রি ব্যবসায়ী ও খামারিকে বাংলাদেশের সব ব্যাংক থেকে বিনা জামানতে ঋণ সুবিধা দিতে হবে। একদিনের বয়সের সব মুরগির বাচ্চা সর্বোচ্চ খুচরা মূল্য তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে রাখতে হবে। সব ধরনের পোলট্রি ফিডের পঞ্চাশ কেজির বস্তার মূল্য দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকার মধ্যেই রাখতে হবে। কর্পোরেট গ্রুপকে কন্ট্রাক্ট ফার্মিং, ডিম ও মুরগির বাণিজ্য উৎপাদন বন্ধ করতে হবে। সব পোলট্রি ব্যবসায়ী ও খামারিকে প্রাণীজ সম্পদ অধিদপ্তর থেকে আইডি কার্ড দিতে হবে। সরকারিভাবে বাণিজ্যিক ফিড মিল ও বাচ্চা তৈরির জন্য হ্যাচারি চালু করতে হবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিপিএর সহসভাপতি বাপ্পি কুমার দে, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস খন্দকার সহ খামারি ও ব্যবসায়ীরা।